সুপার পারফরম্যান্স, এক কথায় অনন্য বলা হচ্ছে রাফিনহার কথা। ব্রাজিলিয়ান এই আক্রমণ ভাগের ফুটবলারের দুর্দান্ত নৈপুণ্যে বার্সেলোনা কোয়ার্টার ফাইনালে। দ্বিতীয় রাউন্ডে তারা বেনফিকাকে দুই লেগ মিলিয়ে 4-1 গোলে পরাজিত করেছে। প্রথম লেগে 1-0 গোলে জিতে এসেছিল বেনফিকার মাঠ থেকে, আর আজকে নিজেদের মাঠে বেনফিকাকে 3-1 গোলে পরাজিত করেছে। আর এই চারটা গোলেই অবদান হচ্ছে ব্রাজিলিয়ান ফুটবলার রাফিনহার। প্রথম লেগে বার্সেলোনা যে 1-0 গোলে জিতেছিল সেই গোলটা এসেছিল রাফিনহার পা থেকে। আজকে দ্বিতীয় লেগে বার্সেলোনা 3-1 গোলে জয় পেয়েছে। এই তিন গোলের মধ্যে তিনটাতে জড়িত হচ্ছে Raphinha. দুইটা গোল তিনি নিজে করেছেন আর একটা গোলে অ্যাসিস্ট করেছেন, যেটা তার অ্যাসিস্ট থেকে ইয়ামাল গোলটা করেছে। বার্সেলোনার আজকের ম্যাচে Raphinha যে প্রথম গোলটা করেছেন, এটা বলা যায় যে গোলটাকে আসলে তাকে একেবারে উপহার দেওয়া হয়েছে। Lamine Yamal দুর্দান্তভাবে বলটা তৈরি করে দিয়েছিলেন রাফিনহাকে। Raphinha শুধুমাত্র ঠিকঠাক ফিনিশিংটা দিয়েছেন। দ্বিতীয় যে গোলটা বার্সেলোনা পেয়েছে সেখানে রাফিনহার ফ্রি কিক ছিল এবং তার ফ্রি কিক থেকে সেখান থেকেও আসলে লামিনে ইয়ামালের দুর্দান্ত একটা ফিনিশিং ছিল। তো Lamine Yamal প্রথম দুইটা গোলের মধ্যে কিন্তু তার অবদানটাই সবচাইতে বেশি ছিল। আর তৃতীয় গোলটা যেটা Raphinha তার নিজের দ্বিতীয় এবং দলের তৃতীয় গোলটা করেছেন, সেটাও কিন্তু আকর্ষণ বলা যায়। আলেজান্দ্রো বালদে যে বলটা টেনেছেন সে টানটা তিনি ডিবক্সের ভেতরে গিয়ে রাফিনহাকে মানে যথেষ্ট সুন্দরভাবে বলটা পাস দিয়েছেন এবং Raphinha সেখান থেকে দারুণ একটা ফিনিশিং দিয়েছে। এই জয়ের মাধ্যমে বার্সেলোনা পৌঁছে গেল চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে। এখন সেখানে তাদের প্রতিপক্ষ কে হয় সেটা দেখার অপেক্ষা।